জন্মাষ্টমী এসে গেছে। কলকাতার সন্দেশ আর মথুরার খুব বিখ্যাত পেড়া আমরা যদি একসাথে বানিয়ে নিতে পারি তাহলে কেমন হয়? আমার মতো করে যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন দুটো মিষ্টি একসাথে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব মথুরার পেড়া আর কলকাতার বিখ্যাত সন্দেশ। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মিষ্টি বানাবার জন্য নিয়ে নেব দেড় লিটার ফুল ক্রিম দুধ। আমি এখানে দেড় লিটার নিচ্ছি, আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন। আর ফুল ক্রিম দুধ নিলে বেশি ভালো হবে এই মিষ্টি। হাতের কাছে যদি ফুল ক্রিম দুধ না থাকে যে কোনো দুধ নিতে পারেন। আর গরুর দুধ বা এমনিতে কম ফ্যাটওয়ালা দুধ যদি আপনার কাছে থাকে আপনারা বানাতে পারেন। সেক্ষেত্রে একটু ঘি দিয়ে দিতে হবে। ভালো করে ঘন করে নেব দুধটাকে। এইভাবে জাল দিতে দিতে সমানে নাড়াচাড়া করতে থাকতে হবে। আর সাইডে যে দুধগুলো লেগে যাবে কাঁকিয়ে নিতে হবে। ফুল আঁচে আপনারা যদি বানান তাহলে খুব তাড়াতাড়ি হবে। আর আপনারা চাইলে লো ফ্লেমে রেখে অনেক সময় নিয়ে আপনারা বানাতে পারেন। অনেক সময় বাড়িতে কাজ থাকে, তাই সব সময় গ্যাসের চুলার কাছে এতক্ষণ সময় দেওয়া সম্ভব হয় না। তো কিন্তু নাড়তে হবে, সমানে নাড়তে হবে, তা নইলে কিন্তু দুধটাতে বেশি সর পড়ে যাবে বা পড়ে যেতে পারে। আমি এখন দিয়ে দেব চিনি। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিচ্ছি। তবে মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, বাড়িতে বানাবেন, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দেবেন। আমি এখানে একটু কম মিষ্টি দিলাম। আপনারা যদি দোকানের মতো মিষ্টি চান, মানে মিষ্টির যতটা মিষ্টতা থাকে, তাহলে কিন্তু একটু বেশি করে চিনি দেবেন, আরও দু চামচ বেশি দেবেন। এখানে কোয়াটার চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো এলাচের গুঁড়ো দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। যত সময় যাবে দুধটা এইভাবে ঘন হতে থাকবে। আর এই রকম ঘন হয়ে যাওয়ার পরে একেবারে চুলার কাছ থেকে সরা যাবে না। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচ করে রেখে দিতে হবে। এই সময় যদি আপনারা হাই ফ্লেমে রাখেন ধরে যেতে পারে। আমি এখানে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। আর ঘি দিয়ে দিলে এই সময় তাহলে কি হবে, একটুও লেগে যাবে না তলাতে, সবটা পুরো খুব সুন্দরভাবে উঠে আসবে। আর নাড়তে নাড়তে দেখুন কতটা ঘন হয়ে গেছে। এইভাবে ঘন করে নিতে হবে, হালকা বাদামি রং বানিয়ে নিতে হবে। আর এইভাবে যত নাড়াচাড়া করব কালারটা তত আসতে থাকবে। আর এই সময় যখন একেবারে শুকিয়ে যাবে, যদি নাড়তে অসুবিধা হয় তখন একটু দুধ দিয়ে দিতে পারেন। তবে দুধটা আগের থেকে জাল দিয়ে রাখবেন, কাঁচা দুধ দেবেন না। দেখুন আমি আবার ঘি দিচ্ছি, এখন দু চামচ ঘি দেব, দু চা চামচ। আর এইভাবে নাড়াতে থাকবো। আর এইভাবে নাড়াতে থাকতে হবে। ঘি দিলে খুব সুন্দর কালার আসবে নাড়াচাড়া করলে।
এই যে হালকা ব্রাউন কালারটা আসে, এই ঘি দেওয়ার কারণেই আসে। আর যদি একেবারে অনেকটা বেশি ডার্ক ব্রাউন করতে চান তাহলে এইভাবে নাড়াচাড়া করবেন, আর সমানে যতবার শুকিয়ে যাবে ততবার একটু একটু করে দু টেবিল চামচ করে দুধ দিয়ে দিতে হবে। আর আমি বেশি অতটা কালার চাই না, সেজন্য আমি অতটা কালার করব না, তাই লিকুইড দুধ দিলাম না। আপনারা কিন্তু বেশি কালার করতে চাইলে লিকুইড দুধ দিয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকবেন, আর দেখবেন একটু করে দুধ দেবেন আর শুকিয়ে যাবে, তাহলে এইভাবে কিন্তু আপনাদের আর একটু কালার এসে যাবে। আমি এর থেকে বেশি কালার চাই না, আমার পছন্দ মতো কালার এসে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে ছেড়ে আসছে। কড়াই থেকে যখন এইভাবে ছেড়ে আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে। আমি সমানে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি যতটা সম্ভব। এখন নামিয়ে নেব আর এই প্লেটের মধ্যে ঠান্ডা হতে দেব। সবগুলো আমি নামিয়ে নিয়েছি দেখুন। আর এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। অল্প অল্প ঠান্ডা হয়েছে, আমি এখন দিয়ে দেব ড্রাই করে রোস্ট করে রাখা নারকেল। আর এই নারকেল আপনারা ডেসিকেটেড নারকেল দিতে পারেন, কিন্তু এই নারকেলটা আমি বাড়িতে ড্রাই রোস্ট করে নিয়েছি। খুব হালকা আঁচে নাড়াচাড়া করে করে ময়েশ্চারটা যখন চলে গেছে তখন আমি নিয়েছি। আর এই নারকেলটা দিয়ে দিলাম আমি এখানে তিন টেবিল চামচ। এখন খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। অনেকটা গরম আছে, যেমন যেমন হাতে সহ্য হবে তেমন তেমন গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। আর এইভাবে খুব সুন্দরভাবে মেখে একটা শক্ত ডো তৈরি করতে হবে। এই ডোটা ভীষণই শক্ত হয়, আপনারা বাংলায় যেটা আমরা বলি কড়া পাকের সন্দেশ, সেইভাবে কিন্তু পাকটা করতে হবে। সেজন্য এর মধ্যে আর বেশি দুধ দেওয়া যাবে না বা অন্য কিছু দেওয়া যাবে না। এখানে একটা ছাঁচ নিয়েছি, আর ছাঁচের মধ্যে দিয়ে দেব একটুখানি ঘি। ঘি লাগিয়ে নেব, এখানে তেল দেব না, যেহেতু আমরা সন্দেশ বানাবো আর তেলের একটা গন্ধ থেকে যেতে পারে। আর ভালো করে লাগিয়ে নিয়েছি, এখন সাইডে রেখে দিলাম। আর আমি একটা একটা করে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি মথুরার প্যাড়া বানাবো এইরকম সাইজের করে, আর এইরকম দেখতে আমি বানাচ্ছি। আপনারা অন্য ডিজাইনও দিতে পারেন, প্যাড়ার নানান রকম ডিজাইন দিতে পারেন। প্যাড়ার কোনো ডিজাইন পার্টিকুলার হয় না, এক রকমের প্যাড়া খেতে একরকম হবে, কিন্তু ডিজাইন নানান রকম দিতে পারেন। আর একটা আমি কলকাতার সন্দেশ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এইভাবে বানিয়ে নেব। তবে আমি এইভাবে ছাঁচে দিয়ে বানাচ্ছি, দেখতে সুন্দর লাগবে বলে। আপনারা যেমন ইচ্ছা, আপনাদের জানা আছে যেমন বা যেমন ইচ্ছা বানাতে পারেন, গোল করে চ্যাপটা করে যে কোনো ডিজাইন দিয়ে আপনারা বানাতে পারেন। তো আমি এইভাবে সন্দেশের ছাঁচ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা ছাঁচে বানিয়ে নিয়েছি, আর একটা দেখিয়ে দেব আপনাদের যাতে সুবিধা হয়।
অনেক বন্ধুরা আছেন তারা হাতে অনেক সুন্দর কাজ জানেন, তারা হাত দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন এইভাবে। আর বাড়িতে আপনাদের তো এইরকম ছাঁচ থাকে, আমরা অনেক সময় সন্দেশ বানাই, তো এই রকম ছাঁচ দিয়ে বানিয়ে নিতে পারেন বা অন্য রকম ডিজাইন দিয়েও, ডিজাইনের ছাঁচ দিয়েও বানিয়ে নিতে পারবেন। আর দেখুন আমি এইভাবে সবগুলো গড়ে নেব। এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলো রেখে দেব। দেখুন কত সুন্দর বানিয়ে নিয়েছি, সবগুলো বানিয়ে নিয়েছি। কলকাতার সন্দেশ আমার সব বানানো হয়ে গেছে। এখন মথুরার প্যাড়া বানাবো। এই প্যাড়াটা আমি আপনাদের আগে দেখিয়ে দিয়েছি, আর বাকি প্যাড়াগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন সবগুলো একই রকম করে প্যাড়াগুলো তো বানিয়ে নিয়েছি, কিন্তু মথুরার প্যাড়াতে একটা চিনির কোট দেওয়া হয়। গুঁড়ো চিনির এই কোটটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা আমি কাঁচা গুঁড়ো চিনির কোট দিচ্ছি, কিন্তু মথুরাতে যে চিনির কোটটা দেওয়া হয় সেই চিনির কোটটা কিন্তু অন্যরকমভাবে চিনির বানিয়ে নেওয়া হয়। চিনিটাকে শিরা বানিয়ে নিয়ে তারপরে একদম শুকিয়ে নিলে, তারপরে গুঁড়ো করে নিলে তবেই কিন্তু সেই চিনিটা দিয়েই কোট দেওয়া হয়। এটা আমি বাড়িতে যে চিনির গুঁড়ো ছিল সেইটা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। আর আপনাদের ইচ্ছা না হলে আপনারা চিনির কোটটা নাও দিতে পারেন, আর দিলে ভালো লাগবে দেখতে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদের একটা কেটে দেখাবো ভিতরটা কেমন দেখতে হয়েছে। ভিতরটা এরকম দেখতে হবে, একেবারে দোকানের মতো, আপনি বুঝতেই পারবেন না আপনি নিজে বানিয়েছেন বাড়িতে। আর আমি একটা সন্দেশ, কলকাতার সন্দেশ ভেঙে দেখাবো। দেখুন আপনারা যে সন্দেশ কিনে খান তার থেকে অনেক বেশি ভালো হবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।